একটু দিলটা নরম করে শুনরে আল্লাহর ভাই ভারতে বহুত বহুত বড় বড় একজন অল্প বয়সের এক যুবক সে আল্লাহর অলি হয়েছে আমার নবীর প্রতি আর ভালোবাসা জাহিন কইরা ইতিহাসে যার নাম রয়েছে ইলমুদ্দিন ইলমুদ্দিন ইংরেজ আমলে ব্রিটিশ পিরিয়ডে ভারতে ইংরেজ আমলে আমার নবীর বিরুদ্ধে একটা বই লিখেছিল আমার এক নবীর দুশ্মন বইয়ের নাম দিয়েছিল রঙ্গিলা রসুল আর ওই রঙ্গিলা রসুল বইটা রাজপাল নামে একটা প্রকাশক সে প্রকাশনা করেছে রাজপাল ভাইরা বন্ধুরা কিন্তু লেখক কে আসিল ওই লেখকের নাম কেউ জানতো না লেখকের নাম ছিল গোপন একটা ফেক নাম দিয়া বইটা লিখছে আর প্রকাশ করছে রাজপাল ভাইরা বন্ধুরা এই বইয়ের মধ্যে আমার নবীর বিরুদ্ধে বিভিন্ন কথা বিভিন্ন কুৎসা রটনা করল বিভিন্ন মন্তব্য আমার নবীর বিবাহ সাদী নিয়ে আম্মাদান আয়সা সিদ্দিকারা দিয়ে আল্লাহ তালা আনহার সাথে বিবাহ লিয়াও সে অনেক কুটুক্তি করল যেটা কিছুদিন আগে কিছুদিন আগে এটার নাম কি ভারতের এই যে নারী এক বেহায়া নারী আমার নবীর বিরুদ্ধে আনহার। বিয়ের ব্যাপারে করেছিল এই কটুক্তির কথাগুলা মূলত ওই রঙ্গিলা রসুলের কথা ওই বইয়ে এ ভাই দিল্লির সাহি মসজিদে জুম্মার বায়ানের সময় আল্লাহ আতাউল্লাহ শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লা গেলেই শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ গেলেই তিনি এক জালামুই বাসন দিলেন আর বাসনে এক পর্যায়ে তিনি কান্না শুরু করে দিলেন কান্না শুরু করে দিলেন কেন কানতেছেন কারণ তিনি বলেন আমরা ওই রঙ্গিলা রসুল বইয়ের আমার নবীর বিরুদ্ধে এত বড় কটাক্ষ করলো এত বড় কটুক্তি করলো আমরা ভারতের মুসলমান ব্রিটিশ আদালতে মামলা করলাম মামলা করলাম ওই ব্রিটিশ আদালতে তারে গ্রেপ্তার করার জন্য কিন্তু আদালত তারে একদম বেকচু বেকচুর খালাস দিয়ে দিল আদালত বলতে এটা বাক স্বাধীনতা সে চাইছে সে বলবে সেটা অসুবিধা কি একজনের স্বাধীনতা করব করা যাবে না আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ গেলেই চুকির পানি জড়তেছে আল্লাহর ওলি তিনিও বহুত বড় আল্লাহর ওলি চোখ দিয়া পানি জড়তেছে আমরা এত বড় মাজলুম কোন কে শক্তি নাই কোন কে এর জবাব দেওয়ার কোন বীর বাহাদুর নাই নাই কি কোন সালাউদ্দিন আইয়ুবি নাই কি কোন মুহাম্মদ বিন কাসিম সাতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহির জালাময় ভাষণ আর চুকের পানির দিকে যুবক ইলমুদ্দিন মাদ্রাসায় পড়ুয়া কোন যুবক নয় বাবার সাথে কাজ করে দোকানে কাজ করে একজন ছোট্ট বালক ইলমুদ্দিন যৌবনে পার যৌবনে মাত্র পা দিছে যৌবনে পা দিছে ইলমুদ্দিন আতাউল্লা বুখারি রহমতুল্লাহ কত রা সুন্দর তার দিলের মধ্যে লাগলো আমার নবীর ইজ্জত যদি না থাকে আমি দুনিয়াতে তাই কে কোনো লাভ নাই লাভ কি আমার নবীর ইজ্জত যদি নিয়ে কেউ টান দেয় আর আমি যদি চোখ বুঝে সই তাহলে আমার দুনিয়াতে বেঁচে লাভ কি বেঁচে লাভ কি একদিন তো দুনিয়া থেকে চলেই যেতে হবে বিদায় নিতে হবে তাহলে আমি কেন আমি কেন আমি কেন দুশ্মনের দিকে আমি কেন দুশ্মনকে ভয় পাবো এই বইলা খাজা এই বইলা ভাইরা বন্ধুরা ইলমুদ্দিন আওয়াজ দিয়া বলতেছে ওস্তাদ জি দোয়া করবেন আমার জন্য আমার জন্য দোয়া করবেন আমার জন্য দোয়া করবেন বইলে হিসে বের হয়ে গেল বাজার থেকে যায় একটা ধারালো ছুরি কিনলো ছুরিটা কিনা মায়ের কাছে আসলো আইসা ছুরিটা ধার দিতেছে আর মাকে বলতেছে মাগো তুমি একটা রুটি বানাও রুটি খাবো মা বলতেছে বাবারে ও বাবা তুমি ছুরি ধারাইতেছো কেন কারণ কি তখন ছেলে কয় মা গো মা এক নবীর দোষ খতম করবো গো মা কে রে বাবা কয় রঙ্গিলা রসুল বইটা যে লিখছে মা তুমি জানো না আমার নবীকে গালি দিয়েছে আমার নবীকে গালি দিয়েছে নবীকে গালি দিয়েছে মা গো ও মা কেমন করে সেটা নবীর উম্মত নবীর আশেখ সইবে এই কথা বলা মাত্রই মাও ছিল কেমন ইমানদার কেমন ইমানদার নবীর একজন আশিকা নবীর একজন আশিকা মহিলাদের অন্তরে নবীর প্রতি ভালোবাসা কি পরিমাণ ছিল উহুদের যুদ্ধে শোনেন না একজন মহিলা উহুদের যুদ্ধে আমার নবী নাই নবী নাই ডাক দোর দিছি। মেশকাজ শরীফের হাদিস আমার বায় মানুষেরা মা যুদ্ধে যায় কোনো লাভ নাই উহুদে তোমার সন্তান মারা গেছে মহিলা চোখের পানি মুশিয়ার কয় আমি আমার সন্তানের খবর জানতে আসি নাই তোমরা আমাকে বলো গো আমার মায়ার নবী কেমন আছে সামনের দিকে আগা আর একজনে কয়েক মা গো জুত্ত যা লাভ নাই তোমার স্বামী শহীদ মহিলা আর রিপানি স্বামীর খবর নিতে আসি নাই আমি এসেছি আমার সন্তানের খবর নিতেও না আমার মায়ার নবী কেমন আছেন সামনের দিকে আগায় ভাই শহীদ গেছে কয় ভাইয়ের খবর আমাকে জানায়ও না গো আগে বলো আমার নবী কেমন আছে আল্লাহ নবী চেহারাটা দেখা মহিলা শুক্রিয়া আদায় করে নবী সন্তান হারানোর হারানোর বাবা স্বামী হারানোর বেথা ভাই হারানোর ব্যথা আজকে উহুদে আমি সন্তান হারাইছি ভাই হারাইছি স্বামী হারাইছি সকল আপন জনকে হারানোর বেদনা বেতা মুহূর্তের মধ্যে আমি ভুলে গেলাম আপনার নুরানি আপনার জীবিত চেহারাটা দেখা মাত্র এতটা মোহাবত মহিলাদের আমার নবীর প্রতি ছিল ইলমুদ্দিনের কয় বাবা তুমি যদি আমার সন্তান খুঁজে থাকো তাহলে জালে মেরে জবাব তুমি দাও যাও বাবা তুমি নবীর দুশ্মনের সঠিক উচিত শিক্ষা দিয়ে আসো এই বইলা ইলমুদ্দিন মায়ের কাছ থেকে বিদায় নিয়ে সুরিটা হাতি নিয়ে চলছে ভাইরা বন্ধুরা চুরিটা হাতে নিয়ে চলছে ও ভাই ভাইরা বন্ধুরা পাকিস্তানে তার জন্ম ছিল পাকিস্তানে তখন ছিল পাকিস্তান ভারত সব পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান সব ছিল এক পাকিস্তানের লাহুর লাহোরে তার জন্ম এমনকি ওই জায়গায় বিভিন্ন মসজিদের নামও মসজিদে ইলমুদ্দিন নাম রাখা হয়েছে অনেক রাস্তার নামটাও তার নামে নামকরণ করা হয়েছে ভাইরা বন্ধুরা এত বড় এত বড় ঘটনা ব্রিটিশ পিরিয়ড ঘটেছিল কি ছিল সেই ইতিহাস আর এটাই ছিল মূলত অখণ্ড ভারতের একটা পটভূমি ভারত পাকিস্তান ভাগ হয়ে যাওয়ার পিছনে মূল ঘটনা যতগুলি আছে এর মধ্যে উল্লেখযোগ্য ছিল এটা উল্লেখযোগ্য কারণ ছিল এই ঘটনা ভারত আর পাকিস্তানে বাক হয়ে যাওয়ার পিছনে বহুত বড় একটা কারণ বহুত বড় একটা ঘটনা ও ভাই এই শুনেন শোনেন ভাইয়েরা বন্ধুরা ছুরিটা লয়ে সে চলে গেল ওই প্রকাশকের কাছে যা বলতেছে কে বইটা বইটা প্রকাশ করেছে কয়া রাজপাল খেডা সে মনে করেছে রাজপালই মনে করেছে লোকটা তারে মনে হয় পুরস্কার দিতে আইছে কারণ অনেক হিন্দুরাই এই মুহূর্তে তারে বিভিন্ন পুরস্কার দিতেছিল বলতেছে ক্যাবাই কেন আমি তো রাজপাল বলা মাত্রই সুরিটা বেন কুই দেরি নাই ঢুকায় দিসে ফেঁট দিয়া উপুর জুপুরি তারে আঘাত করতে করতে এই জায়গায় তারে শেষ করলো আর বলল তুই নবির দুস্মান দুনিয়াতে থাকার তোর কোনো অধিকার নাই মানসব্বানবি এন ফখতুলো মানসব্বানবি এন ফখতুলু মানসব্বানবী এন ফখতুলো ভাইরা বন্ধুরা কতল করে ফেললেন মানুষজন এতারা ধরলো ইলমুদ্দিন দৌড় দেয় না নিজেকে বাঁচানোর জন্য কোনো করে না দৌড় দেয় না হাত থেকে হাতিটা দেয় না মানুষজন তারা ধরলো ঠান্ডা মাথায় পুলিশের হাতে করলো পুলিশও তারে ঠান্ডা মাথায় নিয়ে চললো এইভাবে নিয়ে চলছে বাইরা বন্ধুরা ইলমুদ্দিনের পক্ষে ভারত পাকিস্তানের যত বড় বড় উকিল আছে তারা ইলমুদ্দিনের পক্ষে দাঁড়াইলো বিশেষ করে মোহাম্মদ আলী জিন্না পাকিস্তানের এক সময়ের বহুত নাম করা উকিল মোহাম্মদ আলী জিন্না ওই মোহাম্মদ আলী জিন্না ইলমুদ্দিনের পক্ষে আইসাদারায়া বলতেছে ইলমুদ্দিন ইলমুদ্দিন একবার শুধু তুমি বল একবার শুধু বল আমার মাথা ঠিক ছিল না একবার শুধু তুমি বলো আমার মাথা ঠিক ছিল না তাহলে আমরা দেখব বাংলার সেরে বাংলাকে ফজদুল হক তিনিও তখন ইলমুদ্দিনের পক্ষে পাকিস্তানের মোহাম্মদ আলী জিন্না বাংলার সেরে বাংলায়কে ফজদুল হক একটা কথাই মুসলমান আর হিন্দুরা বিভক্ত হয়ে গেল দুই দলে হিন্দুরা চাইতেছিল ইলমুদ্দিনের ফাঁসি আর মুসলমানরা চাইতেছিল ইলমুদ্দিনের যেভাবেই হোক তার মুক্ত করা কারণ সে কোনো অন্যায় করে নাই সে নবীর দুশ্মনকে হত্যা করেছে কারণ কেউ কারো নবীর উপরে যদি আক্রমণ করে আমার নবী কি আমার নবীর সম্মান নিয়ে যদি কেউ ব্যঙ্গ করে তাহলে তার ধর্মীয় অধিকার হয়ে যায় তার হত্যা করা এটা ইমানের দাবি ইমানের দাবি ইমানের দাবি এটা নিজের পক্ষ থেকে বাড়ায় খেসে নয় এটা ইমানের দাবি ইমানের দাবি আদায় করতে গেছে ইলমুদ্দিন অতএব না যে কোনো বললে তারা বাঁচানো দরকার আমি আমার গালি শুইতে পারবো আমি আমার অপমান শুইতে পারবো কিন্তু আমার নবীর অপমান শুইতে পারবো না যদি কেউ মনে করে যে না এমনটা যদি কেউ মনে করে না এটাও সহ্য করার মতো তাহলে বলতে হবে তার ইমান নাই মাল ইমান ইয়া রসুল আল্লাহ ইদা সরত কা হাসান তুকা ইজা সা সৈয়া তুকা ফান্তা মুমিন আল্লাহ নবীকে সাহাবেরা জিজ্ঞেস করেছিলেন নবী গো ইমান কাকে বলে আল্লাহ নবী বলেন যখন তোমরা দেখবা যে ইসলামের পক্ষে কথা হচ্ছে আল্লাহ রসুলের পক্ষে কথা হচ্ছে আর এই কথা শুনে তোমার অন্তরে ভালো লাগবে বুঝবা তোমার ইমান আছে আর যখনই তুমি দেখবা বা শুনবা ইসলামের বিরুদ্ধে কথা হচ্ছে আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা হচ্ছে আর তোমার অন্তরে তোমার অন্তরে কষ্ট লাগবে না বুঝবা তোমার ইমান নাই ইমান নাই ইমান নাই যত বড় পাগড়ি তোমার থাক যত বড় পদবি তোমার থাক যদি নবীর দুঃশনের আমার নবীর সান নিয়ে ব্যঙ্গ করলো কটাক্ষ করলো শোনার পরে তোমার দিলে আঘাত লাগলো না সে আমার ভাই সে আমার বন্ধু সে আমার নেতা সে আমার নেত্রী এই কারণে আল্লাহ নবী বলেন লিখে নাও সার্টিফিকেট আমি নবী বলে দিলাম তুমি হাজি হতে পারো কিন্তু তোমার ইমান নাই তুমি নামাজি হতে পারো ইমান নাই তুমি দানবীর হতে পারো ইমান নাই এজন্য আমার বায়রা বন্ধুরা ভালো করে ইয়াদ রাখবেন ইসলামের প্রতি মোহব্বত ও নবীর প্রতি মোহব্বত আল্লাহর প্রতি মোহব্বত একজন ইমানদারের কাছে সব কিছুর চেয়ে বেশি নেতার চেয়ে বেশি নেত্রীর চেয়ে বেশি দলের চেয়ে বেশি দল মানব ততক্ষণ যখন আল্লাহ রসুল মানবে নেতা মানব ততক্ষণ যতক্ষণ আল্লাহ রসুলকে মানবে ধর্ম মানবে নেত্রী মানব ততক্ষণ যতক্ষণ আমার দিন মানবে ইসলাম মানবে যেদিন থেকে দিন মানবে না ইসলাম মানবে না অথবা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে কোনো কথা বলবে ওই দিন থেকে দল মানি না নেত্রী মানি না নেতা মানি না এই আদর্শ যার মধ্যে আছে তার ইমান আছে আর যার মধ্যে আদর্শ নাই ইমান নাই ইমান নাই ইমান নাই এই হলো মূল নীতি এমন এই মূলনীতির আলোকে এই স্কেল দিয়ে আমি নিজেরই নিজে মাপতে পারবো যে আমার ইমান কদ্দুর আছে আর কদ্দুর নাই ঠিক কিনা ভাই হ্যাঁ মৌলবীরা এত চিল্লায় কেন এত লাফায় কেন মৌলবীরা এত কোথাকু কেন কি হইছে কি হইছে এমন হইছে তো এমনটা কই নিছে তো হইছে কি কি হইছে মল্লে পরে আল্লাহ বুঝাইব কি হয়েছে বললে পরে বুঝাইবো আবু বক্কর সিদ্দিক দিয়াল্লাতালুর মতো নরম দিলের সাহাবি হইয়া হযত আবু বক্কর সিদ্দিক নবীর উপরে নবীরে গালিয়ে দিল সইতে পারলেন না চর বসাই দিলেন ইহুদির গালে হাতের দাগ বসা গেছে আঙ্গুলের ইহুদি তোর দিয়ে আল্লাহ নবীর কাছে গেছে গিয়া বলতেছিয়া রাসুলাল্লাহ আপনার সাহাবি আবু বক্কর আমাকে মারছে নবী বলে ভুল বলতেছো আমার আবু বক্কর এভাবে মারে না মনে হোক উমরে মারছে কয় না আপনার আবু বক্কর নবী ডাক তুমি বলে আর ও গো নবী আমারে গালি দিছে জবাব দেই নেই বাপ তুই গালি দিছে জবাব দেই নেই কিন্তু যখনই আপনারে গালি দিছে আর নীরব থাকতে পারি নাই নবী গো আমি তো তখন বসাই দিছি নবী বলেন তাহলে তুই ইমানের দাবি আদায় করেছো মুসলমান মুমিনের সামনে নবীকে গালি দিবে আর সে কোনো প্রতিবাদ করবে না ইমান থাকতে পারে না সে বেঈমান আর ইমানের দাবি হলো তখন প্রতিবাদ করা ইহুদি বলতেছে না আবু বক্কর মিথ্যা বলতেছে আমি আপনার গালি দেই নেই আল্লাহ নবী বলে আবু বক্কর কি কয় অত কয় তোমার নবীরে সে গালি দেয় নাই আবু বক্কর বলেন রসুল আল্লাহ গালি দিয়েছে এইবার করছেন নবী বিপদে আল্লাহ নবী তো গায়েব জানেন না নবী তো আর কথা বলতে পারবেন না কে সঠিকার কে মিথ্যা যতক্ষণ পর্যন্ত আল্লাহ নবীকে না জানায় এটা তো নবী নিজের থেকে বলতে পারবেন না তখন আল্লাহ রসুল বলতেছেন ঠিক আছে আবু বকর তুমি তোমার পক্ষে সাক্ষী আনো আর তার পক্ষে সাক্ষী লাগবে না তার গালি তো সাক্ষী নবীরে গালি দিছে সাক্ষী নতুবা নতবা মোহাম্মদুর রসুল্লাহর আদালতে তোমারে এইভাবে একটা চর মারা হবে যেভাবে তুমি তার গায়ে আঘাত করেছো আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ আনহু চিন্তায় পড়ে গেলেন এইবার আল্লাহর কাছে হাত উঠে কান্দেন আর বলেন মালিক কেউ ছিল না কেউ দেখে নাই কেউ শুনে নাই কিন্তু ঘটনাটা তুমি আল্লাহ দেখছো আজকে তো আমি তোমার হাবিবের আদালতে মনে হয় মনে হয় আমি অপরাধী হয়ে যাব কিন্তু আল্লাহ তুমি তো জানো আমি অপরাধী না আমি অপরাধী না আল্লাহ মনে হয় আমি মৃত্যু হয়ে যাব কিন্তু তুমি তো জানো আমি মিথ্যা কথা বলি না আমি সত্য বলেছি আল্লাহ তুমি একটা ব্যবস্থা করো আবু বকর সিদ্দিক অন্তরের মধ্যে আল্লাহ ইলহাম করে দিলেন আবু বকর সিদ্দিক তিনি এইবার আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন নবী গো আল্লাহর নবী আমার মন বলে ঘটনাটা ঘটছে একটা বাবলা গাছের নিচে আমার মন বলে গো নবী আপনি যদি ওই বাবলা গাছকে যা জিজ্ঞেস করেন এর গাছ একটু কি ঘটেছিল তোমার কাছে তুমি কি শুনেছ কি দেখেছ তুমি একটু বলো ওগো নবী আমার বিশ্বাস যদি আপনি জানতে চান গাছ আপনার কথার জবাব দিয়ে দিবে জবাব দিয়ে দিবে আল্লাহ নবী রহমতের নবী যখন যায় গাছকে জিজ্ঞেস করলেন ইহুদি তো বেচারা একদম বয়ে অস্থির কয় কি মামলাদি অন্যদিকে ঘুরে যাইতেছে গাছে আবার বলি কথা বলবে হায় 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 এটা আবার কেমন কথা আল্লাহর নবী বলেন চলো গাছের কাছে চলো আল্লাহর নবী দুনুজনকে নিয়ে গাছের সামনে হাজির হয়ে গাছকে ডাক দিয়া নবী বলেন এর গাছ একটু বল কি হয়েছে তোর কাছে তুই কি দেখছো আর কি শুনছো সাথে সাথে আল্লাহর হুকুমে আল্লাহর হুকুমে গাছের জবান আল্লাহ কুলে দিলেন জুরে কোন সুবহান আল্লাহ গাছের জবান আল্লাহ কুলে দিলেন সাথে গাছটা আওয়াজ দিয়া কয় ও গল্লার নবী আমি সব দেখেছি সব শুনেছি আপনার আবু বক্কুর যা বলেছেন সত্য বলেছে ইহুদি যা বলেছে মিথ্যা বলেছে গো নবী ইহুদি যা বলেছে মিথ্যা বলেছে আপনার আবু বক্কর যা বলেছে সত্য বলেছে আপনার আবু বক্করকে গালি দিছে জবাব দেয় নাই বাপ তুলে গালি দিছে জবাব দেয় নাই কিন্তু আপনারে যখন গালি দিছে তখন আবু বকর বসে দিছে এই কথা যখন কাছে সাক্ষী দিয়া দিসে ইহুদি কয় নবী গো আমার আর বুঝতে বাকি নাই গো নবী আপনি যে কত বড় সত্য নবী এই মুহূর্তে আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন আল্লাহু আকবার খানাই কাবা কা মঞ্জর আই খোদা দে কা মক্কা ও শহরে মদিনা দেখনে কো মুজি مکہ او شہر مدینہ دیکھنے کو دو مجھے او مقامات مبارک کی زیارت ہو نصیب جس میں رحمت بے شمارہ دیکھنے کو دو مجھے جس میں رحمت بے شمارہ دیکھنے کو دو مجھے اے خدا سیراب راب کر دو آب زم زم سے مجھے درمیان نے قبر و ممبر گر گرانے دو مجھے درمیان نے قبر و ممبر گر گرانے دو مجھے ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম একটু মনোযোগ আল্লাহর গোলাম ইলমুদ্দিন কয় মা আমাকে বিদায় দাও বিদায় দাও যাইয়ে এসে এইরকম ভাবে আঘাত করলো ধরা পড়ল সমস্ত উকিলরা তার বককে দাঁড়াইল একবার শুধু বলো একবার শুধু বলো মাথা মা ঠিক ছিল না মাথা ঠিক ছিল না ইলমুদ্দিন কয় না আমি ঠান্ডা মাথায় দুশ্মন্ডে মেরেছি ঠান্ডা মাথায় নবীর দুশ্মন্ডে খতম করেছি যতই আমাদের মুসলমান উকিনলা, বোঝায় কিন্তু সে তো বুঝ মানে না কয় না না কেন আমি মিথ্যার আশ্রয় নিব আমি তো মৃত্যু আমি তো মৃত্যুকে ডরাই আসি নাই আমি তো ফাঁসিকে ভয় করে এই কাজে নামি নাই এমন কাজ কইরা আমার নবীরে খুশি কইরা যদি আমার ফাঁসির মঞ্চে জ্বলতে হয় আমি জ্বলতে রাজি গো তবুও আমি মিথ্যা বলতে রাজি না কেউ তারে মানাইতে পারলো না এইদিকে আদালতে হাজির করা হলো ইলমুদ্দিনকে ভাইয়েরা বন্ধুরা ইলমুদ্দিনকে আদালত রায় দিয়ে দিল ফাঁসি নিজের মুখে শোধে বলতেছে আমি তারে হত্যা করেছি কেমনে করে চক ঠান্ডা মাথায় করেছি বিন্দু পরিমাণ আমার মধ্যে কোনো ধরনের অশান্তি ছিল না বাচ্চা রায় দিয়ে দিল হাকিম রায় দিয়ে দিল হাকিম রায় দিয়ে দিল ইংরেজ আদালতে তারে রায় দিয়ে দিল ফাঁসি আগের দিন বলা হইতেছে ইলমুদ্দিন মনে কোনো আশা আসেনি একটু বলো কয় মনে আশা আছে মনে কোনো আশা আসেনি বলো আমার মাকে একটু দেখতে চাই গো আমার মাকে একটু দেখতে চাই মাকে একটু দেখতে চাই বাইরা বন্ধুরা কয় যাও তোমার মায়ের কাছে এক রাত থাকার সুযোগ দেওয়া হলো জীবনের শেষ মুহূর্তে রাতটা ইলমুদ্দিনকে মায়ের কাছে দেওয়া হলো মায়ের কাছে ইলমুদ্দিন যায় রাতটা কাটায় সারা রাত মা সারা রাত মা না ঘুমায় ঘুমায় মায়ের সন্তানের চেহারার দিকে তাকায় তাকায় চুমাকায় চোখের পানি পড়ে ইলমুদ্দিন কিন্তু নিশ্চিন্তে ঘুমাইতেছে কোনো ভয় নাই কালকে সকাল বেলা যার কিন্তু বিন্দু পরিমাণ তার অন্তরে ভয় নাই ভীতি নাই ভীতি নাই কারণ সে তো দিল দিলের মধ্যে প্রশান্তি পাওয়া গেছে প্রশান্তি আল্লাহ তার অন্তরে শান্তি ঢুকাই দিছে সে তো অন্যায় করে নাই পাপ করলে পরে অন্তরে অন্তরে অশান্তি বাড়ে আর নেক কাজ করলে পরে অন্তরের মধ্যে শান্তি বাড়ে শান্তি বাড়ে প্রশান্তি বাড়ে ইলমুদ্দিন ঠান্ডা মাথায় ঘুমাইতেছে মা দুঃখিনী মা একমাত্র সন্তান ইলমুদ্দিনের গালে চুমু দেয় কপালে চুমু দেয় আর বলতেছে বাজান রে ও বাজার জীবনে কত ও জীবনে কত আদর করলাম এই গালে এই কপালে এ বাবা জীবনের শেষ আদরটা শেষ কাব আদরটা তোমাকে করলাম এই বইলা সারা রাত মা দুখিনি মা সন্তানরে আদর করে এই মুহূর্তে ইলমুদ্দিন গুমের ঘরে চিৎকার করে উঠছে চিৎকারেও করে উঠছে মা ডাক দেয়া কই বাবা ইলমুদ্দিন কি হয়েছে বাবা মা গো পরে বলবো মা পরে বলবো একটু চলো গো মা মা চলো সময় হয়ে গেছে সকালবেলা মা ছেলে দুজন চলে আসছে ফাঁসির মঞ্চে একটু পরে ফাঁসির মঞ্চে ঢুকানো হবে ওই মুহূর্তে ইলমুদ্দিন তাকায় দেখে মা দুখিনি তাকায় রইছে মাকে সান্তনা দিয়া কয়ে মা ও মা তোমার চোখে আমি দেখতেছি পানি গো মা তুমি কি আমার জন্য কষ্ট পায় গো মা না না মা তুমি রাতের আমার চিৎকারের খবরটা তোমাকে একটু জানা যায় মা আমি স্বপ্নে দেখেছি স্বপ্নে দেখেছি আমি এমন সুন্দর একটা বাগানের ভিতর দিয়ে হাঁটতেছি ওই বাগানের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে সামনে যাই যত যাই ততই সুন্দর ততই সুন্দর ততই সুন্দর সামনের দিকে যাই যাই দেখতে পেলাম তিনজন মানুষ দাঁড়ায় আসেন তিনজনের চেহারা এত সুন্দর চেহারা আমি আমার সুন্দর মানুষ কাউকে দেখি নাই গো মা মা আমি দেখলাম তার হাতের মধ্যে একটা সুন্দর মালা মালা নিয়ে দাঁড়ায় আছেন মুসকে আসতেছেন আর ডাইনে বামে দুইজন তারাও মুসকে আসেন আমি পাশে যাইতেই তিনি ডাক দেয়া বলতেছেন বাবা ইলমুদ্দিন কাছে আয় আয় বাবা কাছে আয় এই বইলে আমাকে কাছে নিলেন নিয়া বলতেছেন বাবা ইলমুদ্দিন এই আমার ডানে বামে হলো আমার উমর আর আমি গলাম নবী ইউর মরুর দুলাল আমি হলাম শাফিউল মুজদিবিন তোমার মায়ার নবী যেই নবীর মহব্বদে বইরা তুমি গলায় ফাঁসি নিছ ইলমুদ্দিন রে ভয় পায় না চিন্তার করুন না কারণ নাই গলায় রশি লাগাইতে দেরি আমি নবীর সাথে তোমার হাউজে কাউসারের পানি পান করতে দেরি হবে না আল্লাহর নবী গলার মধ্যে ওই মালাটা পরায় দিলেন ইলমুদ্দিন কে মাগো তখনই আমি চিৎকার মেরে উঠছি আমার ঘুম ভেঙে গেছে মা তখন কবরে চুমকায় কয় বাবা ইলমুদ্দিন যা বাবা যা এইভাবে হাজার সন্তান যদি আমার গর্ব থেকে দুনিয়া আসতো আর একে একে এইভাবে শহীদ হইতো আমি মা তখনও নিজেকে ধন্য মনে করতাম আমার সমস্ত সন্তান যদি এইভাবে আল্লাহর রাস্তায় শহীদ হইতো বিন্দু পরিমাণ আমি মা কষ্ট পাইতাম না ইলমুদ্দিনকে ফাঁসিতে জ্বলাইয়া দেওয়া হলো শহীদ হয়ে গেল মানুষ মুসলমানরা লাশ চাইল কিন্তু লাশ দিল না ইংরেজ সরকার কারণ মনে করেছে আন্দোলন হবে বিদ্রোহ হবে তারা ওইখানে দাফন করে দিল এ ভাই দীর্ঘ পনেরো দিন পর কিন্তু ভাইরা বন্ধুরা এক তারিখের কিতাবের এর মধ্যে আমি পেয়েছি না না দুই বছর করলো লাশটা উঠে নেওয়ার জন্য লাহোরের কবরস্থানে তারা দাফন করবে এই বইলা তারা মামলা করলো দুই বছর পর মামলার রায় পাইল। এরপরে তারা গেই লাশটা উঠানোর জন্য গেল বিভিন্ন দেশের মানুষজন পর্যন্ত জমা হইল দুই বছর আগে যেই ইলমুদ্দিনের কবরে রাখা হইছে তার লাশ আজকে তোলা হবে না জানি লাশের অবস্থা কি পচে গলে দুর্গন্ধ হয়ে গেছে হয়তো কিন্তু আল্লাহ আকবার কবর খনন করার পর তাকে দেখে চেহারা বডির তো কোনো ক্ষতি হয় নাই এমনকি তার জামাটা পর্যন্ত ময়লা হয় নাই মনে হয় যেন এখনই কাফনের কাপড় রাখা হয়েছে এখান থেকে ইলমুদ্দিনের লাশ থেকে উঠে আনা হলো লাহুরে কবরস্থানে রাখা হলো দ্বিতীয়বার জানাজা হলো ভাইয়েরা বন্ধুরা ঐতিহাসিক জানাজা হয়েছিল বিশ লক্ষ মানুষ তার জানাজার নামাজের শরিক হয়েছিল হাজির এত বড় জানাজা আর কখনো এই জমিনে হয় নাই আমার ভাইয়েরা নবীর একজন আশেক নবীর একজন আশেক নবীর একজন প্রেমিক ইতিহাসে স্বাক্ষর হয়ে আসে এই ঘটনার পর থেকেই মুসলমান আর হিন্দুদের মধ্যে দূরত্বটা আস্তে আস্তে বেড়ে গেল মুসলমানরা খুব কষ্ট পাইল ভারত পাকিস্তানে মুসলমান খুব কষ্ট পাইল হিন্দুদের এই বারবার আবদারের কারণে এই বারবার পীড়াপিড়ির কারণে এরা এরম করার কারণে আজকে একজন নবীর আশেক তাকে শহীদ করা হলো ফাঁসিতে দেওয়া হলো এই এই দানাটা এই বিরোধটা বাড়তে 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 সে অখণ্ড ভারতের দিকে নিয়ে গেল মুসলমানরা দাবি উঠেলো আমরা আর হিন্দুদের সাথে থাকবোই না আমাদের বিভক্ত হয়ে যাব আমরা ওদের সাথে থাকব না তখন ভারত পাকিস্তান ভাগ হয়ে গেল ভারত পাকিস্তান ভাগ হয়ে গেল হিন্দুদের হিন্দুস্তান হল আর মুসলমানের পাকিস্তান হলো সেই পাকিস্তান আবার কিছুদিন পরে বিভক্ত হইয়া পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান এটা এইটার মধ্যে আবার দ্বন্দ্ব আসলো পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হলো পাকিস্তান পাকিস্তানি রয়ে গেল আমাদের পূর্ব পাকিস্তানের নাম বদলেয়া বাংলাদেশ তৈরি হলো ভাইয়েরা বন্ধুরা এজন্য বলতেছিলাম এই হলো আল্লাহর নবী মায়ার নবীর প্রতি অ্যসকার ভালোবাসা প্রমাণ করার হ্যাঁ একটা উজ্জ্বল দৃষ্টান্তর একটা উদাহরণ যে আল্লাহর নবীর প্রতি যদি কেউ ভালোবাসা রাখে এবং নবী পরিবারের প্রতি এবং নবীর নবীর আদর্শের প্রতি নবীর সান্মান মর্যাদার প্রতি যদি কেউ নিজেকে এতটাই এতটাই কোরবান করে আল্লাহ এবং তার রসুল তার উপরে কি পরিমাণ খুশি হন আজকে আমাদের এই দুর্দিনে একমাত্র মুক্তির পথ নবীর আদর্শকে নিজেদের মধ্যে লালন করা হারানো ইতিহাস আবার ফিরে আসবে যুবক হারানো ইতিহাস ফিরে আসবে শুধু নবীর রঙে নিজেকে রঙ্গিন বানাও আমার নবীর আদর্শটাকে নিজের জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়ন করো আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন আ ان الحمد لله رب العالمين